نحمده ونصلي على رسول الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। এখন আমি যে আলোচনাটা করব, নামাজের বাইরে সাত ফরজ। নামাজের বাইরে সাত ফরজ: শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা। নামাজ পড়তে আসলে সর্বপ্রথম শরীর পাক করা লাগবে। আপনি কি দিয়ে শরীর পাক করবেন? শরীর পাক করতে গেলে সাবান দিয়ে, শ্যাম্পু দিয়ে গোসল করে নতুন কাপড় পরে আতর গোলাপ লাগায় সুরমা লাগায় নামাজ আদায় করেন, তাহলে শরীর পাক হবে? না না না, শরীর পাক করতে গেলে আপনাকে হালাল খানা খেতে হবে, হাত হালাল খাবার খেতে হবে, হারাম খাবার যাবে না। হারাম যদি না খান আর হালাল যদি খান তাহলে শরীর পাক হয়ে যাবে। শরীর পাক, কাপড় পাক। আপনি যে কাপড়টা কিনেছেন কাপড়টা সুদের টাকা, ঘুষের টাকা হলে চলবে না, হালাল টাকার কাপড় হতে হবে। শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক। যেই জায়গায় নামাজ আদায় করবেন জায়গাটা জানে পাক হয়। ভাইজান, আপনারা যে গরিব মানুষ হন, মাঠে ঘাটে যদি কাজ কাম করেন, যেখানে নামাজ আদায় করবেন সেখানে এই জায়গাটা যেন পাক পবিত্র হয়। ভাইজান, এই জন্য শরীর পাক করে নামাজ পড়তে আসতে হবে, তাহলে আল্লাহ তাআলা নামাজ কবুল করবেন।